দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে শুকনো হাড্ডি গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো।
ও বন্ধু, ও বন্ধু, দিবা এটা?
দেখছিলাম এখানে
500 47 দিবে।
শাহাদত ভাইকে গরুটি দেখছেন,
কত হলে দিবা?
হ্যাঁ ভাই, আমার ক্যাশ হতে জান নাই
কত হলে দিবা? দেওয়া গেলে দিয়ে দাও। 7.5 দিবা?
না ভাই।
কত হলে দিবা?
কত করলে ভাই?
8,000 চাইছি। না না, 8,000 চাইছি। তুমি মিথ্যে কথা টাইম নাই, মিথ্যে কথা।
কিনে দামটা তো খালি 15 রকম 15 রকম করে করছে, কেউ কিনে আসে কত এটাও জানেন না তো।
আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে, কাল থেকে গরু কিনতেছি ভাইয়ের জন্য।
আচ্ছা, ভাইয়ের জন্য কাল থেকে। আচ্ছা, কত বলছেন এটা? কত?
37.5 বলছি, ভাই চাই 39, প্রথমে চাইছিল 45, তারপর না 40 ভাঙছে 1000, আর ভাঙে না।
37.5। কত চাইছে উনি? ভাই চাই উনি। হ্যাঁ হ্যাঁ, আর ভাঙে না।
ভাই যখন কইছে ভাই আর কোন কথা পার
কত কোনো আছে? কথা বল আছে, থাকলে কর, নাহলে বাদ দাও। আছে কর কোনো? 7,500 দেওয়া দেবে?
না ভাই,
কত হলে দেওয়া দেবে? একবারে ফাটা কথা কথা।
একেবারে মনে কর ক্যাশটা যেটা ছেড়ে সেটাই করছি।
হ্যাঁ, কত হলে দেওয়া দেবে? একবারে কথা কথা।
আমার মনে করছে ক্যাশই তো আছে,
না না, ফাটা কথা
সংসার তো অর্ধেক ধ্বংস করে
ধ্বংস করুক, আবার ফেরত দেবো তোমার ভাইও।
না আর হবে না, না হবে না, যা করে যখন কইছে ওইটা।
কত কত হলে দেওয়া দেবে? কম দেওয়া দেবে? 7,500 দেওয়া দেবে? কত হলে দেওয়া দেবে?
আরে কোনো তো ভাই একটা কথা কয় ফেলেছেন ওইটা না আর না ভাই না।
আর কত হলে দেওয়া দেবে? কথা আছে কোনো তোমার? আরো 200 দিলে হবে? 8,000 দিলে হবে? বেচা
8,000,
বেচা এলে সুদ।
38,
আচ্ছা হোক রে ভাই, যা। এরা বিক্রি করে সুদ 8,000।
8,000।
কত?
দাও ভাইয়ের সাথে 9,000।
এর আগে যা যা। এর গেছে। 100 আছে রে, তুই 150 কাছে আছিস?
না তুই কত কছি?
100 ভাঙে বেচবো।
কত জোড়া আছে যে কিনি?
কত হলে দিব?
2000 কম দি, 15 দাম দি।
কত? 15। কেবল 15 তাইলো।
তো তুই কত দিনি?
100 নিচে, 100 নিচে বেচা যাবে?
তাহলে ওইসব দেখেছি কি দুই চার দাঁত জল কিনবা আবার গুরু বুঝুম চা
এলা কয় দাঁত করে? এলা কয় দাঁত করে?
হাটই কিনি না যা ওটা দুই।
এলে 4 দাঁত আর 2 দাঁত আর 4 দাঁত।
হ্যাঁ গরুগুলো ওলের সাথে তুলনা করতে কিনছি যা।
দুই দাঁত আর চার দাঁত।
এখানে দেখুন
দিবা কাকা, দিবা। 92 দিলে দিবা। কত? 93, 95। কত হলে বেচবা? কথা নাই।
আরে বাবা এবারে বেচবো না, তোরা কেন
95 দিবা? কত হলে বেচবা?
এবারে দর নেই।
কে মাথাটা
যা যা বুড়া করে কিনে যা।
বয়স হয়ে গেছে কাকার, রোজ দিবা 95।
বয়স হয়ে গেছে।
কত হলে দিবা?
আরে বাবা এদিকে কথা নাই, ওইদিকে আলাপ করতে করো না কোনো।
কত বলছেন? কত শেষ ম্যাচ?
95, প্রায় 15, দুটা দুটা
তিনটাই? কোন দুটা?
আরো কম হবে।
এই দুটা।
দুই দাঁত চার দাঁত গরু দেখানো দি বেটা কোন বেটা দেয়।
কই এটা নিয়ে যাও, নিয়ে যাও, দিবা? বাবা ও 66 বলে
66 চাই,
50 কেজি একবারে
একবারে 50,
দিবা? 50 দিবা? 2000 দিলে দিবা, আরো 2000, 3000, 5000 দিবা? 550 দিবা না দিবা? বেচগা।
550, 55,000,
এ ভাই এখানে কত দামটা?
তোর বাজারটা
43 করে দিলে হবে? 44।
44।
পস্তাবি
আড়া দেখে নে, আড়া মাথা দেখে লিস।
ও পস্তাবি। দে দে, আমার কপাল ভালো আছে।
কত বলছেন? কত কত চাইছে উনি?
45, 50-এর ওপর চাই।
50-এর উপরে।
কত দেবো?
45-এর মধ্যে দেওয়া যাবে না দেবো বেচা।
হ্যাঁ 45 করে দিত। বয়স কি?
এ তোলা কত? 80 ভাঙি বেচবো, 80 ভাঙি দিব। ও মামা, ওটা আর 500 টাকা দিল। ওটা
কত বলছেন এই জোড়া?
82 বলছি।
কত চাইছে উনি? 90 চাই।
এটা জুয়েন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আলহামদুলিল্লাহ, হাটে আছি ভাই।
দেখছিলাম এখানে
ও দিবা, এলা দিবা। দাও। আর 100 দিলে হবে, 200 দিলে হবে, কত হলে হবে? 500 দেবো, 8,500 দেবো। বেচা বেচা বেচা।
8.5।
হোক রে ভাই, 8,500 দেবো। দেবো এখনো? হোক। এ চন্দ্র, ও 8,500 দেবো এলাই। ব্যাস বেশ আমরা। ও কাকা তোমার সাদাটা কত হলে তুমি 5টার সময় তুই কয় দে একবারে 40 ভাঙি কত কত বা? এ ভাই এত দাম খেলে হবে কিভাবে?
আচ্ছা বড় ভাই হিসেবে আরো একটা জিনিস করি তো যাও, দিয়ে ঘূর্ণি দেন এই কথা নেপকিন চান্দাটা আছে।
আরে না
হ্যালো।
এ গোটা দেবো তো, এটা হবে। ফাইলতে মারো, ফাইলে ফাইল এক ডাক দাও।
বয়স কি
চার দাঁত।
এটা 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 চার দাঁত।
দেখছিলাম এখানে।
বাপ কিনে সারা বাংলাদেশ আমার লাস্ট 43 43 চালু, 45 চালু, তারপর কত চালু? 43 দে।
কত বলছেন শেষ ম্যাচ?
41 বলছি।
41।
বয়স 4 দাঁত।
চার দাঁত। আচ্ছা,
এটা দুপুরে এলা বাবা ও আরে দে মন কানে নাও না, দে সেই লোক সেদিনকে গরুর দাম জন্য এক জায়গাতে কারো
40 দাম বলছেন তার দাম নাই ভাইয়ে বসে বিদায় মুই আর কথা উল্টা পারবো না।
হোক হোক 39 কেজি 38.5 দিব,
না না না, চাষি হয়েছে কষি দাম ছোট ভাই, কিছু নাই।
38.5 দিব, 38.5 দিব,
40 দাম বলে তাও দাও নি।
হ্যাঁ দেবো 38.5।
কত?
বেচা ওরা 39, আমরা 38.5।
38.5। আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
এ বাবা গোটা 40 দাম বলছে ভাই।
অনেক কয়টা?
চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে সাদত ভাই টোটাল কয় পিস হলো?
16 পিস, 16 পিস যাবে সিরাজগঞ্জ এই ভাইয়ের জন্য।
16 পিস। আচ্ছা, যাবে সিরাজগঞ্জ। ভাইরা আসছে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে?
সিরাজগঞ্জ।
ভাইয়ের সন্তান কিভাবে পাইছেন?
মোবাইল নাম্বার আপনার ইউটিউবে।
ইউটিউবে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন?
ইনশাল্লাহ ভালো।
লোক হিসাবে কেমন?
হ্যাঁ ভালো
লোক কেমন? আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন?
ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন শাহাদত ভাইকে বেছে নিলেন?
উনি কথাবার্তা ভালো লাগছে তাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, দোয়া করে দেন একটু। ঠিক আছে, ওকে। আচ্ছা শাহাদত ভাই এই পাশ থেকে দেখান তো আমাদের, এটা কত হয়েছে?
35।
35। এ পাশেরটা
এটা হলো 38,500-600।
38,600। এ পাশেরটা
এটা হলো জোড়া দাম 36,
36। এ পাশেরটা 49, এ পাশেরটা 35, এ পাশেরটা 43, ওই পাশেরটা 50, ওই পাশেরটা
49, 35, 43, 50। এই দুটো হলো 1,19,000, দুটো
1,19,000, 19, এক দুইটা। এই পাশেরটা আচ্ছা, এই পাশেরটা
36, 43,500।
43,500, এই পাশেরটা 52, এই পাশেরটা 52, এই পাশেরটা 43, এই পাশেরটা 52, এই পাশেরটা 43.5।
এটা 52, ওটা হলো 52, এটা 43, এটা 52, এটা 43.5।
আচ্ছা, যাচ্ছে তাহলে সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। এই যে এই ভাই, দুই ভাই আছে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ভাই ভালো ভালো।
তো আপনার কাছে লোক হিসাবে কেমন? ভালো। আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, সন্তুষ্ট আছি না, খুব নিরাপত্তা দিছে আল্লাহ দিলে।
তার আচার ব্যবহার, নিরাপত্তা? আচ্ছা ঠিক আছে, আপনি সন্তুষ্ট আছেন।
হ্যাঁ, সন্তুষ্ট।
আচ্ছা সাদত ভাই, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01723046593 এই নাম্বার যোগাযোগ করলে।
চাই নম্বর যত করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।